কুষ্টিয়ার খোকসার পাইকপাড়া মির্জাপুর ব্রাক অফিসের পাশে পরস্ত্রী নিয়ে উধাও ৬০ বছর বয়সী আকমল। কুষ্টিয়ার Khoksha উপজেলার পাইকপাড়া মির্জাপুর ব্রাক অফিসের পূর্ব পাশে বাড়ি আকমল হোসেন ৬০, পিতা মৃত জেহের আলী। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে একই এলাকার আলাউদ্দিন শেখের স্ত্রী সেতু খাতুনের সঙ্গে দীর্ঘদিনের পরকীয়া সম্পর্কের। আলাউদ্দিন শেখ জানান, তার স্ত্রী গত ২২/৯/২০২৪ ইং তারিখ আনুমানিক সন্ধ্যা ৭ ঘটিকার সময় তার দুইটি ছেলে সন্তান, যার একটির বয়স ৮ বছর ও অন্যটির বয়স ৪ বছর, তাদেরকে রেখে আকমল হোসেনের সঙ্গে পালিয়ে যান।
কি চাচ্ছেন?
পালিয়ে যাবার সময় ঘরে রাখা নগদ ৩ লক্ষ টাকা ও একজোড়া স্বর্ণের কানের দুল, গলার চেইন।
এই সম্পর্কটা, অবৈধ সম্পর্কটা কতদিন আপনি কি জানেন?
এক বছর যাবৎ আমার বাড়িতে আসে, আমি নিষেধ করি তারপরেও আসে।
আচ্ছা
তো খুব আমার লোভ দেখাইছে, এটা দেবো না ওটা দেবো না, বিয়ে করবো না। তো আজকে আমার সকালবেলা শুয়ে রয়েছে, আমার ঘরে আছে, আমি ঘরের তো বেরোয় গেছি, আরও ছিটকিনি মারেছে।
আচ্ছা,
আমি ঘরে ছিলাম, সে সময় ভিতরে ঢুকেছে। তারপরে আমি
আপনি ডাকেছিলেন না ও একাই আইছিল?
ও একাই আছে, আমার কাছে তো ফোন নেই, আমি ফোন ব্যবহার করি না, ও একাই আছে।
আচ্ছা আচ্ছা,
এক বছর যাবত আমার ডিস্টার্ব করে আসে, আমি নিষেধ করি তারপরেও আসে।
দৈহিক সম্পর্ক হয়েছে তাই না?
হ্যাঁ হয়েছে।
তো আসলে ও কি বলতো, এই যে এত বাড়ি ঘর, আপনার ভয় করতো না? আপনি বলতেন না তার?
আমি বলেছি, ওর সব সময় বলেছি যে এই সময় আছে সেই সময় বলেছি, তারপরেও শুনতো না। আমার কোকোতে এটা দেবো ওটা দেবো, জোর করে লোভ লালসা দেখায় জোরপূর্বক এইসব ঘটনা ঘটেছে।
ও, আচ্ছা, দৈহিক সম্পর্ক আপনার কতবার হয়েছে? অনেকবার,
ওই 5-6 বার
5-6 বার না?
জোরপূর্বক। ও এক বছর ধরে আসে ঠিকই, ডিস্টার্ব করে, মানে সব সময় না, জোর যে সময় হয়েছে সেই সময় জোর করে।
আপনার লোভ দেখাইতো কি বলে, যেহেতু আপনার বাচ্চা কাচ্চা আছে, স্বামী আছে।
আমি বলতাম যে আমার সমস্যা হবে না, আমি দুটো বাচ্চা আছে, আমার ধরা পড়লে আমার সমস্যা, আমার স্বামী রাখবে না।
আচ্ছা,
বলতো আমি বিয়ে করব, তোমার বিয়ে করবো না, তাই বলতো। আমি ওর বাড়িতে যাব, ওর আমার বিয়ে করা লাগবে। আর
এলাকাবাসী ঘরে দরজা খুলতে বললে হ্যাঁ খুলে নাই। আসলে উনি কি ওই সময় কাজে ছিল?
না,
আজকে বিষয়টা টের পেয়েছে কে প্রথম?
প্রথম লাইলি
লাইলি এসে কি বলে?
খুলতে বলেছে।
দরজা খুলতে বলে, তারপর খুলেছিলেন না?
হ্যাঁ না,
কি জন্যই খুলেছিলেন না?
এমনিতেই খুলতে দেই নাই।
কে খুলতে দিছিল না?
আকমাল।
আকমল?
হ্যাঁ।
আকমল তখন ঘরে ছিল।
হ্যাঁ।
তারপরে আকমল ঘরে থেকে কিভাবে গেল, দৌড় মারল কিভাবে?
আমি আগে বেরোইছিলাম, আমার স্বামী এসে দরজা ধাক্কা দেয়, ওই সময় ও খুলে দৌড় মারেছে।
এটা কয়টার দিকে আনুমানিক?
9টা 9:30টার দিকে।
ও আসছিল কয়টার দিকে?
ওই তো 8, 8:30টার দিকে।
তাহলে এই সম্পর্ক, তাহলে আকমলের সাথে আপনার সম্পর্ক 1 বছর?
আধা ঘন্টা আমার ঘরে ছিল। হ্যাঁ।
মাঝে মধ্যে আসতো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসতো, আমি নিষেধ করার পরেও আসতো, আমার লোক দেখাতো।
আচ্ছা, হয়েছিল আজকে?
হ্যাঁ, হয়েছে।
এমত অবস্থায় এলাকার লোক ঠিক পেলে উনি দৌড় মারেছে না?
হ্যাঁ হ্যাঁ। আমার নাম মোসাম্মদ সেতু খাতুন।
আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আলাউদ্দিন আলী শেখ।
আর যে ছেলে এই ঘরে ঢুকে যে অনৈতিক কাজে লিপ্ত ছিল ওনার নামটা কি?
আকমাল শেখ।
ওনার বাসা কোথায়?
এই যে আমার রাস্তার ওই পাশে,
গ্রামের নাম কি?
পাইকপাড়া মির্জাপুর।
যে ছেলে আপনার সাথে অনৈতিক কাজে লিপ্ত হয় ওনার বাবার নামটা কি জানেন?
জেহের আলী, মোহাম্মদ জেহের আলী শেখ।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন আলী শেখ, মোসাম্মদ সেতুঘাট।
কি হয়েছে বিষয়টা?
হয়েছে আজ সন্ধ্যা 7টা 7:30টার দিকে ওই আকমালার সাথে আর বউ চলে গেছে, দুটো বাচ্চা থুয়ে। আমি এর আগে জমি বেচছিলাম, সেই বাবদ কিছু টাকা আমার কাছে লাখ দুই তিনেক ছিল, সেই টাকা মাকা নিয়ে চলে গেছে। আর কিছু গহনা ছিল, সেই সপ্তাহ কিছু নিয়ে ওর সাথে আজ রাত সন্ধ্যা 7টা কি 7:30টার ভিতরে চলে গেছে। তো কোথাও খুঁজে আমরা পাচ্ছি না, ওদের ফলে খুঁজছে, আমরাও খুঁজছি, সব জায়গায় কোথাও নাই। ওর সাথে মূলত চলে গেছে। 3 লাখ টাকা ছিল বাড়িতে, আমরা জমি বিক্রি করছিলাম রাস্তাঘাটে, জমি বেচার টাকা 3 লাখ ছিল, সেই 3 লাখ টাকা নিয়ে গেছে। আর কিছু গহনা ছিল, সব কিছু নিয়েই গেছে, কোথাও কিছুই নাই বাড়িতে সেগুলো।
কাপড় চোপড় টুপড় সব
ওর সাথে গেছে, ওর বাড়িতে যা খোঁজা হয়েছে, ওর ফ্যামিলি খুঁজতেছে, আমরা সব জায়গায় খুঁজছি, কোথাও নাই, ওর সাথেই গেছে।
দোকানদারি করতে সন্ধ্যার আগে বন্ধ করে।
পূর্বেও কি এমন কাজ হয়েছে ওর সাথে?
হ্যাঁ, এর আগে একবার হয়েছিল এলাকায় মক্কেল মাতবার, ওনার বড় জামাই টামাই এসে হাত পা জোড়া ধরে সেই মীমাংসা করে দিয়ে গেছিল যে এই কাজ কখনো আর ও করবি না। তারপরও আজকে এই কাজটা করেছে। আমি দোকানে পাচ্ছিলাম সন্ধ্যা 6টার সময় আইসে, 8টার ভিতরে, এই সন্ধ্যা 7:30 অথবা 7:30টার ভিতরে চলে গেছে। আমার ছেলে ছিল, তার বয়স আনুমানিক না হলেও তো 60-65 হবে।
যার সাথে গেছে তার বয়স কত? তার নাম কি?
তার নাম মোহাম্মদ আকমাল, বাড়ি পাইকপাড়া মির্জাপুর, ব্রাকের পুকুর পাশে।
বাড়ি? তার বাচ্চা কাচ্চা কয়জন?
ওর বাচ্চা কাচ্চা, ওর 3 মিয়া এক ছাওয়াল। ওর লাতিন পর্যন্ত বিয়ে হয়ে গেছে, ওর লাতিন বিয়ে এই শালা আছে জঘন্যতম খারাপ শালার ফাঁসি যাই আমি। এই শালার শালা বিশাল বিয়াদব।
আচ্ছা, এই ক্ষেত্রে তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা দুইটা, একটা 8 বছর, একটা 4 বছর।
ওনারা স্ত্রীর বাপের বাড়ি কোন জায়গায়?
জাগলবার।
ওইখানে কি খোঁজ নেওয়া হয়েছে? ওইখানে গেছে কিনা?
হ্যাঁ, ওইখানে ফোন দিচ্ছে না, ওখানে যায় নাই।
হুম। তাহলে শিওর যে এর সাথে গেছে?
ওই জায়গায় হ্যাঁ, শিওর এর সাথেই গেছে। আমি এখন এরা হাজির করতে চাচ্ছি, হাজির করে কিছু পানিশমেন্ট এলাকার লোকজন মক্কেল মাতব্বর আছে, স্থানীয় লোকজন আছে, দেবে, তারপরে সুষ্ঠু বিচার যা হয় সেটা আমি করবো।